আমাদের আজকের আলোচ্য বিষয় অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের চন্দ্রগুপ্ত নাট্যাংশের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। তাহলে চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, দ্বিজেন্দ্রলাল রায় কৃষিবিদ্যা শেখার জন্য কোথায় গিয়েছিলেন? এটির উত্তর, দ্বিজেন্দ্রলাল রায় কৃষিবিদ্যা শেখার জন্য বিলেত গিয়েছিলেন। পরবর্তী প্রশ্ন, তার রচিত দুটি নাটকের নাম লেখো। দ্বিজেন্দ্রলাল রায় রচিত দুটি নাটক হল শাহজাহান ও মেবার পতন। পরবর্তী প্রশ্ন, নাট্যাংশটির ঘটনাস্থল ও সময় নির্দেশ করো। নাট্যাংশটির ঘটনাস্থল সিন্ধু নদের তীর এবং সময়কাল সন্ধ্যাকাল। পরবর্তী প্রশ্ন, নাট্যাংশে উল্লিখিত হেলেন চরিত্রের পরিচয় দাও। নাট্যাংশে উল্লিখিত হেলেন হলেন গ্রিক সম্রাট সেকেন্দার সাহার সেনাপতি সেলুকসের কন্যা। পরবর্তী প্রশ্ন, রাজার প্রতি রাজার আচরণ উদ্ধৃতাংশের বক্তাকে? রাজার প্রতি রাজার আচরণ এই উদ্ধৃতাংশটির বক্তা হলেন ভারতীয় রাজা পুরু। পরবর্তী প্রশ্ন, জগতে একটা কীর্তি রেখে যেতে চাই, বক্তা কিভাবে এই কীর্তি রেখে যেতে চান? বক্তা গ্রিক সম্রাট সেকেন্দার সাহা দিগ্বিজয়ের মাধ্যমে কীর্তি রেখে যেতে চান। পরবর্তী প্রশ্ন, সম্রাট আমায় বধ না করে বন্দী করতে পারবেন না, বক্তাকে বন্দী করার প্রসঙ্গ এসেছে কেন? চন্দ্রগুপ্ত গ্রিক শিবিরে প্রবেশ করে গ্রিক সেনাপতি সেলুকাসের কাছ থেকে যুদ্ধের কৌশল শিখে নিচ্ছিলেন। চন্দ্রগুপ্তের এই কার্যকলাপের জন্য সেকেন্দার সাহা তাকে গুপ্তচর আখ্যা দিলে তাকে বন্দী করার প্রসঙ্গ এসেছে। পরবর্তী প্রশ্ন, এগুলো একটু সংক্ষিপ্তধর্মী উত্তরভিত্তিক প্রশ্ন উত্তর। দেখো উত্তর। প্রশ্ন হলো, কি বিচিত্র এই দেশ, বক্তার চোখে এই দেশের বৈচিত্র্য কিভাবে ধরা পড়েছে তা লেখো। সুদূর গ্রিক দেশ থেকে আসা সেকেন্দার সাহা ভারতের প্রাকৃতিক বৈচিত্র্য দেখে বিস্মিত হয়ে যান। তার মনে হয়েছে দিনে সূর্যের প্রচণ্ড তেজ গাঢ় নীল আকাশকে যেন পুড়িয়ে দেয়, আবার রাত্রে চাঁদের স্নিগ্ধ শুভ্র জ্যোৎস্না যেন আকাশকে স্নান করিয়ে দেয়। বর্ষাকালে ঘন মেঘের গুরুগম্ভীর গর্জন আকাশ ছেয়ে রাখে। এই ভূখণ্ডের একদিকে হিমালয়ের আকাশচুম্বী বরফের চূড়া তার শান্ত রূপ নিয়ে বিরাজ করছে, অন্যদিকে এদেশের নদ নদী কুলকুল শব্দে উদ্দামভাবে ছুটে চলেছে। আবার এই ভূখণ্ডেরই অপরদিকে মরুভূমি তার তপ্ত বালুরাশি রুক্ষতা নিয়ে অবস্থান করছে।
পরবর্তী প্রশ্ন, ভাবলাম এ একটা জাতি বটে, বক্তা কে? তার এমন ভাবনার কারণ কি? দ্বিজেন্দ্রলাল রায়ের চন্দ্রগুপ্ত নাট্যাংশটি থেকে গৃহীত উদ্ধৃতাংশটির বক্তা হলেন গ্রিক সম্রাট সেকেন্দার সাহা। তোমরা জানতে পারলে বক্তাকে গ্রিক সম্রাট সেকেন্দার সাহা। এবার আমরা জানব বক্তার এমন ভাবনার কারণ কি। এমন ভাবনার কারণ হলো, সুদূর মাসিডন থেকে অর্ধেক এশিয়া জয় করে এসে গ্রিক সম্রাট দিগ্বিজয়ী বীর সেকেন্দার সাহা শেষে বাধা পেলেন শতদ্রু নদীর তীরে। সেখানে পুরুরাজের সঙ্গে তার যুদ্ধ বাঁধল। যুদ্ধে পরাজিত পুরুরাজকে যখন সেকেন্দার সাহার সামনে আনা হয়েছিল, তখন তিনি তাকে প্রশ্ন করেছিলেন যে তার কাছে পুরুরাজ কেমন আচরণ প্রত্যাশা করেন। উত্তরে পুরুরাজ বলেছিলেন যে রাজার প্রতি রাজারই আচরণই তিনি প্রত্যাশা করেন। এই উত্তরের মধ্য দিয়ে পুরুরাজের যে আভিজাত্যবোধ, আত্মসম্মানবোধ, শৌর্য সাহসিকতা প্রকাশিত হয়েছিল, তাতেই গ্রিক সম্রাট সেকেন্দার চমকে যায়, চমকিত হন এবং প্রশ্নে উদ্ধৃত মন্তব্যটি করেন। আজ এখানেই শেষ করলাম। কারোর কোনো প্রশ্ন বা কিছু জানবার থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও।